হুম। আমার না আসলে আমার জন্য আফসোস লাগে না, আমার আফসোস লাগে আপনার জন্য। আসলে আপনি শুধু আমাকে হারাননি, বরং আপনি হারিয়ে ফেলেছেন একজোড়া প্রার্থনার হাত, যে হাতগুলো আল্লাহ তাআলার কাছে শুধুমাত্র আপনার জন্য দোয়া চাইতো, আল্লাহ তাআলা যেন আপনাকে ভালো রাখে এই জন্য চোখে পানি ফেলতো। আসলে আপনি না সঠিক ভালোবাসার কদর করতেই পারেননি। আসলে কি জানেন তো, মানুষ যাকে হারায় তার থেকেও বেস্ট কিছু পেয়ে থাকে। আপনি আমাকে ইচ্ছা করে হারিয়েছেন, আপনি কষ্ট পাবেন একদিন না একদিন ঠিকই। অথচ দেখেন আমি আপনাকে হারিয়ে যে কষ্টটা পাচ্ছি না, একদিন দেখবেন আমি না আপনার থেকেও অনেক ভালো কিছু পাবো। ওই যে কথায় আছে না, আমরা প্ল্যান করি জাস্ট এতটুকু, কিন্তু উপরে একজন আছেন, তিনি আমাদের জন্য প্ল্যান করে রাখে এতগুলো। আপনি আপনার এই জীবনে অনেক মানুষকে পাবেন, ট্রাস্ট মি, অনেক পাবেন, কিন্তু এমন একটা মানুষকে এই বর্তমান প্রজন্মে পাবেন না যে আপনার জন্য কান্না করবে, আপনার জন্য দুই হাত তুলে আল্লাহ তাআলার কাছে মোনাজাত গাইবে। আসলে আপনি এমন একটা মানুষকে হারাইছেন না, আমার আমার জন্য না, বরং আপনার জন্য অনেক বেশি আফসোস হয়। যাই হোক, যে মানুষটার সাথে এখন আছেন, আমি এটাও চাই যে আল্লাহ তাআলা যেন তার সাথে আপনাকে ভালো রাখেন। আপনার জন্য আমি যে কষ্টটা পেয়েছি তার এক পার্সেন্টও যেন আপনি অনুভব না করতে পারেন। আমি চাই আপনি আপনার জীবনে যতটা ভালো থাকতে চাইছেন, আল্লাহ তাআলা যেন আপনাকে তার থেকেও ভালো রাখে। আমার কথা আপনি কখনোই ভাইবেন না, কারণ বিশ্বাস করেন আমি দিনের পর দিন যে কষ্টটা পেয়েছি না, আপনার জন্য ভেতরে না ঘৃণা তৈরি হয়েছে। কারণ আমি দেখলাম আমার খারাপ থাকা দেখে আপনার ভালো লাগে, আপনি আরো বেশি খুশি হন, তাই না? আস্তে আস্তে আপনার প্রতি ঘৃণা তৈরি হয়েছে। এখন আপনি যতই কান্না করেন, মায়া কান্না দেখান, আপনার জন্য আর খারাপ লাগে না। চান আপনি ভালো থাকেন আপনার নতুন ভালোবাসার মানুষটাকে নিয়ে। আল্লাহ হাফেজ।